26-এর নির্বাচনকে পাখির চোখ করে জনসংযোগ আরো জোরদার করছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ১৫ বছরের উন্নয়নের পাঁচালি পৌঁছে দেওয়া হচ্ছে আমজনতার কাছে। এবার আম জনতাকে দেখানো হবে একটি বিশেষ তথ্যচিত্র। তৃণমূল কংগ্রেস বিধায়ক রাজ চক্রবর্তী এই তথ্যচিত্র নির্মাণ করেছেন। বুধবার নন্দনে বিধায়ক পরিচালক রাজ চক্রবর্তী তৈরি করা সেই তথ্যচিত্র দেখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
টানা 11 থেকে 26, এই 15 বছরের যে গৌরবোজ্জ্বল উন্নয়নের 15 বছর, সেখানে আমরা কি কাজ করেছি, আমরা মানুষের কাছে সেটা তুলে ধরেছি। এবং সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, স্বাস্থ্যে হতে পারে, শিক্ষায় হতে পারে, পরিকাঠামোয় হতে পারে, কৃষিতে হতে পারে, সামাজিক সুরক্ষায় হতে পারে, পরিকাঠামোগত উন্নয়ন হতে পারে। আমরা মানুষের কাছে সেটা বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে সেটা তুলে ধরছি। প্রায় 97-98টা স্কিম রয়েছে। কোন পরিষেবা আমাকে কেন্দ্র সরকার দেয় আর কোন পরিষেবা আমাকে রাজ্য সরকার দেয়, মানুষ সেটা জানে না এবং মানুষের জানার কথাও নয়। যেহেতু মানুষ চায় এটা কিভাবে আরো সরল ভাষায় মানুষের কাছে তুলে ধরলে যাতে মানুষ বুঝতে পারে, তাই সরল ভাষায় সেটা মানুষকে বোঝানো।